প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। এখন এই মুহূর্তে আমার প্রবাসী এক ভাইয়ে কমেন্ট করছে যে প্রবাসতে যারা বাড়িতে যাচ্ছে গিয়ে অনেক সময় বেকার থাকে বা অনেক সময় অটো কেনার চিন্তা করে, আমি অটো নিয়ে একটা ভিডিও করতাম। তো এই জন্য আমি এই যে দেখেন রেল লাইনের পাশে চলে আসছি, পাগাসং এই জায়গাটার নাম। তো এই যে একটা ফিউ নতুন অটো দেখা যাচ্ছে, আমি এই অটোর ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, এই অটোটা কতটা কিনছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এটা কিনছি এক লাখ নব্বই হাজার টাকা দা।
এক লাখ নব্বই। কয়জনের সিট এটা?
এটা চারজনের সিট।
চারজনের সিট। আপনি আগে কি করতেন?
আমি আগে প্রবাসে থাকতাম।
প্রবাসে আছিলেন?
জি, সাত বছর ছিলাম।
কত বছর প্রবাসে ছিলেন? সাত বছর।
জি, আইসি আমার আপনার চার মাস হয়েছে।
আইছেন কতদিন এসে? চার মাস হয়েছে।
জি,
অটো যে কিনছেন কতদিন এসে?
অটো কিনছি এক মাস হয়েছে।
এক মাস হয়েছে অটোটা কিনছেন।
জি
তো এক লাখ নব্বই হাজার টাকা কিনছেন।
জি।
কত টাকার দৈনিক ইনকামও?
এটা তো ভাই ওই কোনো কখনো আটশো, কখনো এক হাজার এরকম হয় আর কি।
এক হাজার আটশো এরকম টাকা ইনকামও।
জি,
এই যে দেখেন অটোটা কিন্তু ফিউর নতুন। কয়জনের সিট এটা?
এটা চারজনের সিট।
চারজনের সিট, মানে চারজন লোক বসতে পারে।
জি জি, চারজন লোক বসতে পারে।
তো অনেকেই প্রবাসতে আইসা এরকম অটো কিনতেছে। অটো কিনা চলাটা কি ভালো একটা সুযোগ সুবিধা আছে না?
না না, ভালো সুযোগ সুবিধা। যারা অটো চালানো হয়েছে মূলত যারা রোজ বেকারত্ব, কাজকর্ম করতে পারে না, সংসার চালাইতে কষ্ট, তাদের জন্য। আর প্রবাস থেকে আইসা একটা অটো কিনবো, অটো চালাইবো, এটা হচ্ছে ভুল ধারণা।
বল ধারণা
ভুল ধারণা এটা। এটা কি না এরকম কি যে অটো চালায় যে বিল্ডিং তুলবো, যে বাড়িঘর করবো, জায়গা জমি কিনবো, এটা না।
না, না চলার মতো একটা সুবিধা।
হ্যাঁ, চলার মতন একটা সুবিধা হইতে পারে।
আচ্ছা, এই অটোর ব্যাটারির বয়স কত?
ব্যাটারির ছয় নতুন কিনলে ছয় মাসের গ্যারান্টি দিব, আর সেকেন্ড হ্যান্ড কিনলে, গাড়ি যদি সেকেন্ড হ্যান্ড কিনে তাহলে কোনো গ্যারান্টি নাই।
গ্যারান্টি নাই।
না,
মানে নতুন একটা অটো যদি ফিউর কিনেন বা ব্যাটারি যদি ফিউর থাকে তাহলে ছয় মাসের গ্যারান্টি।
হ্যাঁ, গাড়ি
ছয় মাস পর পরে মনে করেন যে সত্তর হাজার টাকা পুঁজি এটার তলে হারাইতে হবে, এবং প্রতি মাসে তিন হাজার টাকা কারেন্ট বিল আসে। হ্যাঁ, এই কারেন্ট বিল দিয়ে এবং এই সত্তর হাজার টাকা ছয় মাসের ভিতরে আলাদা আপনার আবার একটা প্রফিট করতে হইব এই ব্যাটারি কেনার জন্য। যদি এরকম মন মানসিকতা নিয়ে আমি, আমার বাড়িতে দুইটা অটো আছে, আমি দেখতেছি যে এই অটো চালাইয়া মানে কোনো ইনকাম নাই।
না,
যে ইনকামটা হেরা করতেছে এই ইনকামটা মানে ওই যে ব্যাটারি কিনা এবং মনে করেন কারেন্ট বিল এগুলা দিতে হিমশিম হা, লাস্ট পর্যন্ত কিস্তি করে গিয়ে ব্যাটারি কিনুন লাগে। সত্য কথা না এটা?
জি, কিস্তি দিলেই ব্যাটারি কিনা লাগে।
কিস্তি কিনে। তো আমি অনেকেই দেখছি যে অনেক প্রবাসী ভাইয়েরা বাড়িতে আইসা দেখতাছি কি মানে যখন কোনো কাম কাজ আর কোনো দিশা মিশা না পা তখন একটা অটো কিনে। তো অটো কিনে আসলে তেমন একটা সুবিধা না, সুবিধা করে চলতে পারতেছে না। আর এই যে দেখেন এই অটোটা এক লাখ নব্বই হাজার টাকাটা কিনছে, অটোটা কিনছে যে আজকে চার মাস না, চার মাস হয়েছে।
জি, চার মাস।
আর এই বায়ু প্রবাসী ছিল, প্রবাস থেকে আসছে চার মাস। কোন দেশে থাকতেন আপনি?
আমি সৌদি আরবে থাকতাম, সৌদি আরব রিয়াদে।
সৌদি, সৌদি আরব রিয়াদে ছিলেন।
জি,
তো যাই হোক, আমি মানে আপনি যেহেতু আমারে কমন করে বলছেন, এক ভাই বলছেন যে একটা অটো নিয়ে আসে, আমি সম্পূর্ণ ভিডিওটা দিতাম, এই জন্য আমি এই অটোর কাছে এসে ভিডিওটা করলাম। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেওয়ার সুযোগ করে দিবেন, কারণ এখন বর্তমানে আমি যতটুকু জানি অটোতে কোনো ভালো ফায়দা নাই, অটোতে কোনো ভালো ইনকাম নাই। অর্থাৎ ব্যাটারির টেনশন আর কারেন্ট বিলের টেনশন, এরপর হয়েছে সংসার খরচ। আর এক লাখ নব্বই হাজার যে পুঁজি হারাইছে, এই পুঁজি আর ঘরে নেওয়া সম্ভব না। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেওয়ার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকুন এই কামনা করি। আসসালামু আলাইকুম।